ট্রান্সফার উইন্ডো দিন আসার আগেই পরিকল্পনা সেরে ফেলেছে ক্লাবগুলো। ইস্টবেঙ্গলের প্রয়োজন একজন ভালো ভারতীয় ডিফেন্ডারের, তাই জন্যই কি তাদের নজরে নাওরেম রোশন সিং? শোনা যাচ্ছে নাওরেম রোশন সিং এর বিষয়ে খোঁজ নিচ্ছে ইস্টবেঙ্গল। তার বর্তমান ক্লাব বেঙ্গালুরু এফসি, সেখানে তার সঙ্গে চুক্তি রয়েছে একত্রিশে মে দু হাজার ছাব্বিশ পর্যন্ত। তাই ইস্টবেঙ্গলের রোশন সিংকে আনতে গেলে ট্রান্সফার ফি দিয়েই আনতে হবে। রোশনের বর্তমান মার্কেট ভ্যালু দু কোটি টাকা। লেফট ব্যাক এবং রাইট ব্যাক দুই পজিশনেই খেলতে পারেন, প্রয়োজনে লেফট উইঙ্গারেও খেলতে পারেন। এখন দেখার তার সঙ্গে ইস্টবেঙ্গল কথা বলে কি না। তাছাড়া প্রতিবেশী ক্লাব মোহনবাগান থেকে ইতিমধ্যেই বিদায় নিয়েছেন কিয়ান নাসিরি এবং হামতে। এবার হ্যামিলও ক্লাব ছাড়বে বলেই শোনা যাচ্ছে। এই গুঞ্জন ছড়িয়েছে বেশ কিছু দিন হলো। কখনো বেঙ্গালুরু এফসি, কখনো মুম্বাই সিটি এফসি, আবার কখনো কেরালা ব্লাস্টার্সে তিনি চলে যাবেন বলে শোনা যাচ্ছে। তবে এখন শোনা যাচ্ছে মুম্বাই সিটি এফসির সঙ্গে তার কথাবার্তা কিছুটা এগিয়েছে, কিন্তু এখনও বলা যাচ্ছে না যে তিনি সবুজ মেরুন ক্লাব ছেড়ে মুম্বাই যাচ্ছেন, কারণ তার পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিক ঘোষণা হয়নি। তাই তিনি ছাড়বেন কি না সে তো সময় বলবে।